বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ম্যাচে ভেনেজুয়েলার এগেনস্টে মাঠে নামবে ব্রাজিল এবং এই ম্যাচটাকে কেন্দ্র করে ইতিমধ্যেই আমাদের বিভিন্নজন বিভিন্ন ধরনের কমেন্ট করা শুরু করে দিছি যে এলিভেনটা কীরকম হইতে পারে বা এর জায়গায় ওকে নিলে কেমন হয়, এই ধরনের কমেন্ট আপনারা করতেছেন বা আমরাও বিভিন্ন মতামত প্রকাশ করতেছি। এখন হয়তোবা আগামীকাল সকালেই বা আজ রাতেই আমরা ট্রেনিং ইলেভেন দেখে বলতে পারবো যে কী ধরনের ইলেভেন হইতে যাইতেছে। তো অ্যাজ এ ফ্যান আমি তার আগে একটু নিজের মতামত প্রকাশ করি যে আসলে কীরকম এলিভেনটা হওয়া উচিত। সো যেহেতু এই স্কোয়াডটা শুরু থেকেই বলা হইতেছে যে খুব একটা ভালো হয় না বা খুব একটা গোছানো হয় নাই, সো এখানে মানে আপনি অনেক প্রিয় প্লেয়ার মিস করবেন, বাট তার সাথে আবার দুইটা মেজর ইনজুরি অ্যাড হইছে, মিলিটাও এবং রদ্রিগোর। সো এই কারণে ব্যাপারটা এরকম হয়ে গেছে যে বাকি যারা আছে তাদের থেকে আপনি মন মতো ইলেভেন সাজাতে পারবেন, বা যারা আছে সেখান থেকে ওই আপনার ওই 11 জনই পছন্দ হবে, 12-13 নাম্বার পজিশনে যাইতে হবে না as a fan. But as a coach Dorival দেখবেন তারপরও দুই তিনটা আপনার মনের বাইরে বা আপনার সাথে মিলতেছে না এরকম কল করে ফেলতে পারে বা ওইভাবে একাদশটা সাজাতে পারে। সো আমার কাছে যেরকম ইলেভেন এই ম্যাচটাতে প্রয়োজন সেটা একটু কথা বলি। এটা শুধুমাত্র ভেনেজুয়েলার এগেনস্টের ম্যাচটার কথাই বলতেছি, because পরের ম্যাচটা উরুগুয়ে, ওইটা নিয়ে আলাদা ডিসকাশনের দরকার আছে। তো দেখেন, গোলকিপিং পজিশনে তো এডারসনকে অবশ্যই খেলাতে হবে, কজ এখন বেন্তো বা ওয়েবারটন এদেরকে খেলানোর সুযোগ এই কারণে নাই, because আমরা একটু বল প্লেয়িং ম্যাচটা খেলার ট্রাই করছি গত ম্যাচে, ওইখান থেকে কিন্তু একটা ভালো ফলাফল পাইছি। সো এইরকম সিস্টেমে যখন আপনি খেলবেন তখন আপনার গোলকিপারকে অনেক বেশি ইম্পর্টেন্ট রোল প্লে করতে হয়, অ্যাট the same time একটা নেতৃত্বর ব্যাপারও থাকে, যেটা হয়তো বা আমরা এডারসনের কাছ থেকে এক্সট্রা পাইতে যাইতেছি, সেটা হয়তো বা বেন্তো বা ওয়েবারটন এই মুহূর্তে দিতে পারবে না। এবং দুইটা সিবির আগে আমি একটু দুইটা ফুলব্যাক নিয়ে কথা বলবো, এবং কারণ হলো যে দুইটা ফুলব্যাকের যে অবস্থা ওইটার সাথে সিবির একটু রিলেটেড, মানে আমার পয়েন্ট অফ ভিউ থেকে। সো যদি লেফট ফুলব্যাকের দিকে তাকাই সেক্ষেত্রে খুব সম্ভবত অ্যাবনারই শুরু করতে যাইতেছে এবং অ্যাবনারকেই শুরু করানো উচিত, এবং লজিক্যালিও অ্যাবনারই শুরু করবে, because ওর আগের দুইটা ম্যাচ ভালো গেছে। অ্যাট the same time Arana আবার গতকালকে ট্রেনিংয়ে সেশনে ব্যথা পাইছে। সো প্রথম ম্যাচটা ও যদি থাকেও, যদি পুরোপুরি বাদ না পড়ে, তারপরও মনে হয় না যে অ্যাবনারকে বসে আরানাকে খেলানোর মতো পরিস্থিতিতেও আছে। এবং যদি আমরা রাইট সাইডে যাই, এক্ষেত্রে হয়তোবা দানিলোর সাথে একটু ডাউট থাকতে পারে, বাট আমার কাছে মনে হয় যে আগের ম্যাচে যেহেতু খুব ভালো খেলছে ভেন্ডারসন, that's why ভেন্ডারসনকে স্টার্ট করানো হবে এবং করানো উচিত। ক্যাপ্টেন কোটা বা এই সেই বলে আসলে এই মুহূর্তে দানিলোকে খেলানোর কোনো প্রশ্নই ওঠে না। এরপর যদি আমরা সিবি পজিশনে যাই, এই দুইটা ফুলব্যাক কেন বললাম, দেখেন সিবি পজিশনে যে দুইজনকেই আপনি খেলাতে চাবেন, এই জায়গাতে খুব ইম্পর্টেন্ট রোল হবে তাদের যে আমরা যেন পজিশন মিস না করি। Because আপনার যে দুইটা ফুলব্যাক খেলাইতেছেন, এবনার এবং ভেন্ডারসন, দুইজনে কিন্তু ওভারল্যাপ করতে খুব পছন্দ করে, মানে তারা উপরে উঠতে চায়। সো এই জায়গা থেকে আপনি যদি বল কোনোভাবে মিস করেন, দেন আর রিকভারি করার খুব একটা সুযোগ থাকে না। সো এই জায়গা থেকে মার্কুনেসের একটা দুর্বল পয়েন্ট যে ও কিন্তু বল লুজ করে বা পজিশন হারাই ফেলে। সো আপনি যখন পজিশন হারাই ফেলবেন, তখন আপনার পাশের সিবির উপরে অনেক বেশি প্রেশার পড়বে এবং গ্যাব্রিয়েলকে অবশ্যই স্টার্ট করাইতে হবে। এবং গ্যাব্রিয়েলের যে জিনিসটা নেগেটিভ সাইড বলবো, আমি নেগেটিভই বলি, গ্যাব্রিয়েল তখনই খুব ভালো যখন ওর পাশে আর একটা ওয়ার্ল্ড ক্লাস সিবি থাকে। যখন ওর উপরে প্রেশার দিয়ে ফেলায়, পুরো ম্যাচের প্রেশার যখন একার হ্যান্ডেল করতে হয়, তখন ওর কিছু মিস্টেক দেখা যায়। দেখেন, আর্সেনালে সালিবারের সাথে এত ভালো একটা জুটিও তৈরি করছে জাস্ট because ও ভালো একটা সাপোর্ট পাইতেছে। সো সিবি পজিশনে খুব ভালো একটা সাপোর্টের দরকার হয়। এই জায়গাতে মার্কুনেসকে আমার একটু কেন জানি মনে হয় যে ওকে এই মুহূর্তে খেলানো উচিত না এবং মুরিলোকে এই জায়গাটা দেওয়া উচিত। যদিও আমি জানি অনেকেই বলবেন যে দুজনই, গ্যাব্রিয়েল এবং মুরিলো দুইজনই খুব সম্ভবত লেফট ফুটেড, সো এই জায়গা থেকে রাইট ফুটেড কাউকে দরকার, ওই জায়গা থেকে খুব সম্ভবত মার্কুনেসকে পিক করবে, এই ধরনের কথা আমরা শুনতে পারি বা অনেকেই বলা বলি করবেন। বাট আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে যেহেতু ভেনেজুয়েলা তুলনামূলকভাবে উরুগুয়ের থেকে দুর্বল দল, তো এই জায়গা থেকে আমরা যদি মুরিলোকে এইখানে স্টার্ট করাইতে পারি, তাহলে আসলে বুঝতে পারবো যে মুরিলো ন্যাশনাল টিমের জন্য কতটা সার্ভিস দিতে পারবে। Because আমরা দেখছি ক্লাব পর্যায়ে অনেকে অনেক কিছু সিরে, বাট আলটিমেটলি এখানে এসে কিছু করতে পারে না। সো মুরিলোকে ওই টাইমটা দেওয়া উচিত যে মার্কুনেসকে বসে যেন আমরা ওকে একটা ম্যাচ দেখতে পারি, তারপরে উরুগুয়ের এগেনস্টে একটা সিদ্ধান্ত নিতে পারি। আদারওয়াইজ আমরা যদি এখনও মার্কুনেসকে খেলাই এবং এই ম্যাচটাতে দেখি যে মার্কুনেস পজিশন মিস করতেছে, ভালো করতেছে না, তখন কিন্তু আসলে পরের ম্যাচটাতে মুরিলোকে খেলাবো কিনা এইটা নিয়ে একটা ডাউট থাকবে। এবং ওই ডাউটটা থেকে বের হইতে চাইলে, মানে আমার দলটাকে স্টেবল করতে চাইলে, যে আমি পরবর্তী ম্যাচের জন্য যেন প্রপার একটা সিদ্ধান্ত নিতে পারি, ওইটার জন্য আমার মনে হয় যে মুরিলোকে এই ম্যাচটার স্টার্টিং ইলেভেনে রাখা উচিত। এরপর যদি আমরা মিডফিল্ডে যাই, মিডফিল্ডে ব্রুনো গিমারেস অ্যাজ ইউজুয়াল, ও হয়তো বা ডিএম পজিশনটায় থাকবে। এবং এইখানে একটা বড় প্রশ্ন থাকবে যে দরিভাল কাকে শুরু করায়, পাকুয়েতা নাকি গার্সন? এবং আমি যদি বলি, আমার কাছে মনে হয় যে এখানে পাকুয়েতার কোনো সুযোগই নেই, because আপনি অলরেডি হয়তোবা রাফিনহাকে আমরা অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে দেখব। যদি আমরা অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে রাফিনহাকে দেখি, সেক্ষেত্রে আরেকজন অ্যাটাকিং মিডফিল্ডার নামালে কি হয় সেটা আমরা কিন্তু খুব সম্ভবত পেরুর বিপক্ষে ম্যাচে দেখছিলাম। সো এইটা আর রিপিট করার কোনো দরকার নেই। এখানে গার্সন খুব ভালো চয়েস হবে। অনেকে আন্দ্রের কথা বলবেন, আন্দ্রেও গতকালকে নক খাইছে, ও খুব সম্ভবত প্রথম ম্যাচটা খেলবে না। এবং আমরা কিন্তু আগের দুইটা ম্যাচেই দেখছি গার্সনের সাথে ব্রুনো গিমারেজের যথেষ্ট ভালো কোলাবোরেশন হয়। সো এই জায়গা থেকে ওদের জুটিটাকে আমাদের ক্যারি করা উচিত, এটা ভাঙা উচিত না এবং রাফিনহাকে অ্যাটাকিং মিডফিল্ডে রাখা উচিত। এবং যদি আমরা অ্যাটাকিং জোনে কথা বলি, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় না এটা নিয়ে অনেকে দ্বিমত পোষণ করবেন যে নাম্বার 9 পজিশনে জেসুসকে খেলানো উচিত এবং সেভিনহোই খুব সম্ভবত স্টার্ট করবে, এস্তাভিও বা হেনরিক খুব সম্ভবত ব্যাকআপ হিসেবেই খেলবে এবং অ্যাজ ইউজুয়াল ভিনিসিয়াসকে আমরা লেফট উইংয়ে দেখতে পারবো, because একে তো মার্টিনেল্লিকে পরে কল করা হয়েছে এবং বেসড অন ফর্ম আপনি অবশ্যই ভিনিসিয়াসকে আগায় রাখবেন, based on club form, not national team form. But অবশ্যই ভিনিসিয়াসের উপরে আপনি এখনও বাজি রাখতে চাবেন, আপনি এখনই ওর উপরে হতাশ হতে চাবেন না। সো যদি ভালো না করতে পারে, মনে করেন যে প্রথম 50 মিনিট 60 মিনিট ভালো করতে পারলো না, তাহলে আমাদের অবশ্যই মার্টিনেল্লিকে এই জায়গায় নামানো উচিত। এক্ষেত্রে মার্টিনেল্লির কে অ্যাবিউজ করার কোনো দরকার নেই, অবশ্যই ওকে প্রপার টাইমিং দেওয়া উচিত যদি ভিনিসিয়াস ভালো না করে। এই হলো মোটামুটি আমাদের 11 বা এরকমই একটা 11 হওয়া উচিত। তারপরও দেখবেন যে দরিভাল হয়তো পাকুয়েতাকে স্টার্ট করাই দিছে, মার্কুনেসকে স্টার্ট করাই দিছে, ওইদিকে দানিলোকে করায় কিনা আল্লাহ মাবুদ ভালো জানেন। এই আর কি। তো আর একটা ইনফো দিয়ে রাখি, যেটা আমি অপোনেন্টকে নিয়ে মাঝে মধ্যেই রিড করি বা আপনারা দেখছেন যে অপোনেন্টকে নিয়ে আমি একটু কথা বলি, শুধুমাত্র একাদশ নিয়ে কথা বলতে চাই না। বা যে জিনিসটা হয় যে আপনি যখন নিজের শক্তিমত্তার দিকে নজর দিবেন তখন অবশ্যই অপোনেন্টের শক্তিমত্তা বা দুর্বলতার জায়গায় তাকাতে হবে এবং ওদের শক্তিমত্তার জায়গায় দুইটা আছে। একটা হলো যে ওদের ডিফেন্স লাইনটা যথেষ্ট ভালো, ওদের বিপক্ষে আসলে গোল করা যায় না, এটা হলো বড় সমস্যা। ভেনেজুয়েলা যদি আপনার খেয়াল করে দেখেন, উরুগুয়ের সাথে ওরা ড্র করছিল এবং আর্জেন্টিনার সাথেও ড্র করছিল এবং এই দুইটা বড় ম্যাচে ওরা খুব সম্ভবত মাত্র একটা গোল কনসিড করছিল। সো বুঝেই নিতে পারতেছেন ওদের ডিফেন্সের যথেষ্ট ভালো শক্তি আছে এবং ওদের গোলকিপার খুব ভালো। এবং ওদের আরও একটা ভালো দিক হলো ওরা নাম্বার 9 পজিশনে রন্ডন নাকি জানি এরকম একটা প্লেয়ার আছে, ওর যথেষ্ট ভালো ক্যাপাবিলিটি আছে হেডিংয়ে। সো এই হেডিং পজিশনে কিন্তু আমরা দেখছি যে দানিলো এবং মার্কুনেস দুর্বল। সো এই জায়গা থেকেও কিন্তু আমরা একটা শিক্ষা নিয়ে মুরিলো এবং ভেন্ডারসনকে শুরু করানো উচিত। এবং আরেকটা জিনিস যেটা ব্রাজিলের জন্য একটু চ্যালেঞ্জিং হইতে পারে সেটা হলো যে আমরা নর্মালি ব্রাজিলের খেলা কখন দেখি? নর্মালি খুব সকালবেলা দেখি, 5টা 6টার দিকে, বাট এই ম্যাচটা খুব সম্ভবত হবে দিনের বেলা বা বিকালবেলা। বিকালবেলা মিন্স বাংলাদেশ সময় তখন 2টা 3টা এরকম বাজবে। সো বুঝতেই পারতেছেন টাইমটা একটু আগানো থাকবে, যেটা আসলে ভেনেজুয়েলার জন্য অনেক বড় প্লাস পয়েন্ট। এবং এই টাইমেই হয়তোবা, আমি যদি ভুল না করি, এই টাইমেই খেলছিল আর্জেন্টিনার এগেনস্টে এবং ওরা কিন্তু আর্জেন্টিনার ওইখান থেকে ম্যাচটা বাইর করতে পারছে, যদিও ওইখানে ওয়েদারের একটা কাপজাপ ছিল। সো এই আসলে টুকটাক আলোচনা ছিল এই ম্যাচটাকে কেন্দ্র করে। এবং আগামীকাল ইনশাল্লাহ আমরা যদি লাইন আপটা পাই, যেটা আসলে প্র্যাকটিস 11 বলা যায়, যেটাকে মূল 11-এ দেখা যাবে, ওইটা নিয়ে পরবর্তীতে ইনশাল্লাহ ডিসকাস করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।